হ্যালো প্রায় ব্রাদার্সরা, কেমন আছো তোমরা সবাই? তো গাইস আমি সিএস তেমন একটা খেলি না বুঝছো, তাই হঠাৎ করে ভাবলাম না একটা সিএস খেলে ভিডিও দেওয়া যাক। তোমরা সারা জীবন তো বিআর গেম প্লে দেখো, একটু সিএস এ গেম প্লেও দেখো। আর গাইস এই ম্যাচটা তো ওপি লেভেলের গেম প্লে হয়েছে, বাট আমার স্ক্রিন রেকর্ড অন করতে মনে নাই, তাই তোমরা ইন গেম থেকে ভিডিওটা দেখো। তো প্রথম রাউন্ডে আমি এমপাশও নিয়ে যাই। আমার সামনে একটা ছেলে ঘোরাঘুরি করতেছিল, বাট আমি তাকে ইম পাচ্ছিলাম না, তাকে অন ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম বারবার। তারপর আমাকে সে ডাউনলোড করে ফেলে। তারপর আমার দয়ালু টিমমেট এসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি কোনো মতে লেয়ার ক্যারেক্টার আমি একটু কভারে চলে যাই। তারপর এখানে বসে আমি হাতে পায়ে ব্যান্ডেজ করতেছিলাম। তারপর দেখি একটা এনিমি আসে, তারপর তাকে আমি এমপাশে দিয়ে অন ট্যাপ মেরে ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করে তাকে করে ফেলি আমি লোড বক্স। তার কয়েক বছর পর একটা ছেলে আমাকে মকরো দিয়ে আটকে দেয়, তারপর সে আমাকে ডাউনলোড করে ফেলে। আর আমার টিমমেট তাকে লোড বক্স তৈরি করে প্রথম রাউন্ডটা বের করে ফেলে। আর গাইস দ্বিতীয় রাউন্ডে আমি ডেজার্ট নিয়ে সামনের দিকে এগোতে থাকি এনিমিতে লোড বক্স তৈরি করার উদ্দেশ্য নিয়ে। কিছুক্ষণ পর একটা ছেলেকে ডেজার্ট দিয়ে কানের নিচে তারপর মেরে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে তাকে লোড বক্স তৈরি করে ফেলি। কিছুক্ষণ পর এনিমিদের বংশে বেঁচে থাকা লাস্ট ছেলেটা আমার সামনে দিয়ে যাচ্ছিল, তারপর তাকে আমি স্টার দিয়ে গুতা মেরে আমার লেওরা ক্যারেক্টার মেরে তাকে ডেজার্ট দিয়ে অনটপ মারতে যাচ্ছি, আমাকে ডাউনলোড করে ফেলে। তারপর আমার দয়ালু টিমমেটটা আমাকে রিভাইভ দিতে এসে সেও মারা খায়। তারপর আমাদের টিমের লাস্ট ছেলেটা মারা খায়। আর তার সাথে এনিমিদের হয়ে যায় এক রাউন্ড আর আমাদের হয়ে যায় এক রাউন্ড। তারপর গাইস তিন নম্বর রাউন্ড আমি ভাবি না রিমেচ নিতে হবে। রিমেচ নেওয়ার আশা করে পিনান্টি নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই। তারপর দেখি একটা এনিমি এদিক দিয়ে তাকে আমাদেরকে মারার চেষ্টা করছে কিনা, তারপর দেখি তারা সাইডে চলে যাচ্ছে। গাইস আমি এখন অপেক্ষা করছিলাম এনিমিটা আসার জন্য, ছেলেগুলো দেখে আসেনি, আসলে আমি তাকে লুট বক্স তৈরি করে ফেলবো। আর এদিকে দেখো আমার দুটো টিমমেটই মারা খায়। এখন আমাদেরকে টু ভার্সেস ফোর করতে হবে। আবার একটাকে ডাউনলোড করে ফেলছে, সেটাকে আবার রিভাইভ দিয়ে ফেলবে। গাইস আমার সামনে ছিল একটা এনিমি, তারপর আমি আমার লেয়ার আগে একটা মেয়ে তাকে ডাউনলোড করে ফেলি। তারপর সে আমাকে ম্যাক্রো দিয়ে আটকে ফেলে। তারপর তাকে আমি লুট বক্স তৈরি করে ফেলি। তারপর গাইস আমি হাতে পায়ে ব্যান্ডেজ করে একটু পিছনে চলে যাই, কারণ তিনটে এনিমি এদিকে আসতে পারে। তারপর গাইস দূরে ছিল আমার দিকে রাশ করে দেয়। তারপর একটা আমি পিনান্টিতে কানে গেলে তারপর মেরে বসিয়ে দিই। তারপর তার বাইটাকে কানে গেলে তারপর মেরে বসিয়ে দেয়। আর এদিকে আমার নুবরা টিমমেটটাকে মেরে ফেলেছে। তারপর দুটোকে আমি লুট বক্স তৈরি করে ফেলি। লুট বক্স তৈরি করে একটু অপেক্ষা করে তারপর তাদের বংশের বেঁচে থাকা লাশ প্রদীপটা আমার উপর মকর মেরে দেয়। এখন কাছে এমন একটা সিচুয়েশন, আমার কাছে না আছে গ্লোয়াল, আমি কি করে এখন বাসস্থান করবো? আর এদিক দিয়ে আমার দিকে জোন চলে আসে, কারণ আমাকে জোনও যেতে হবে। তারপর আমি একটু জোনে চেষ্টা করি, ভাই একটা গ্লোয়াল পেয়েছি। তারপর কোনো মতে গ্লোয়াল পেলে আমি আবার কভার নিয়ে নিই। তারপর পিছন দিকে চলে যাই আমি এদিকে এয়ারটোয়ার পিছনে কভার নিই, কারণ আমার কাছে গ্লোয়াল ছিল না। তারপর হাতে পায়ে একটু ব্যান্ডেজ করতে চেষ্টা করি। তারপর দেখি আমরা তাকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু হেডশটটা লাগছিল না। তারপর আমি হাতে পায়ে ব্যান্ডেজ করে তার জন্য অপেক্ষা করতে থাকি, দেখি সে রাশ দেয় কিনা, কারণ আমার কাছে গ্লোয়াল নেই, আমি কি করে রাশ করবো। তার কিছুক্ষণ পর দেখি জোনও চলে আসে, কারণ জোনও এখন আমার ফ্লেভারে নেই, আমাকে রাশ দিতে হবে, হয়তো মরতে হবে নয়তো তাকে মারতে হবে। তারপর আমি এনিমিটার উপর রাশ করে এমপি ফাইভ দিয়ে এখানে গেলে একটা থাপ্পড় মেরে তাকে লুট বক্স তৈরি করে ফেলি।
আর এরই সাথে ওয়ান ভার্সেস ফোর করে দ্বিতীয় রাউন্ডটাও বের করে ফেলি। তারপর গাইস তৃতীয় রাউন্ডে এদিকে একটা ছেলেকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তারপর আমি তাকে পারছিলাম না। এখন আমাকে তো প্রমাণ করতে হবে, আমি যেহেতু পুরো আমাকে ওয়ান ভার্সেস ফোর করতে হবে, ঠিক না গাইস? আমার একটা নোবরা টিমের আবার এদিক দিয়ে মরে গিয়েছে। তারপর এদিক দিয়ে দেখি হালকা পাতলা এনিমি আছে কিনা, এদিক দিয়ে এনিমি নেই না, আমি ভাবলাম এদিক দিয়ে চলে যেতে হবে, কারণ এদিক দিয়ে এনিমি থাকতে পারে।
দিক দিয়ে আসছে দেখি আমার নুবরা টিমের আরেকটাকে ডাউনলোড করে ফেলেছে। এখন আবার টু ভার্সেস ওয়ান। এদিকে একটা ছেলেকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু তাকে আমি কিছু করতে পারিনি। তারপর এদিক দিয়ে চলে যায়, দেখি এদিক দিয়ে আসে কিনা, এদিক দিয়ে আমার টিমমেট এদিকে ফাইট করছে মনে হচ্ছে, এদিক দিয়ে এনিমি নেই, এদিক দিয়ে একটা এনিমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো লাভই হয় না। আর গাইস এদিকে আমার নুবরা তৃতীয় টিমমেটটাও ডাউনলোড হয়ে যায়। এখন আমাকে করতে হবে ওয়ান ভার্সেস ফোর। আমি একটু সাইডে চলে যাই, এদিক দিয়ে এনিমি একটু উপরে একটা আছে আর এদিকে দুইটা আছে। তো গাইস কি করার আছে, এখন আমাকে ওয়ান ভার্সেস রাউন্ডটা বের করতে পারবো। এখন দেখা যাক আমি কি রাউন্ডটা বের করতে পারবো, আমি রাউন্ডটাকে বের করতে পারি কিনা দেখা যাক। আর সেখানে আমি বলে রাখছিলাম আমার টিমমেটদেরকে ঠিকঠাক মতো রিয়াকশন দিতে, কিন্তু আমার স্ক্রিন রেকর্ড অন ছিল না, তাই তোমাদের ইনগেমটা দেখাচ্ছি। এদিকে দুটো এনিমি, তো এদিকে একটা আসছে, চলো দেখো আমি ভাবছি, আরে ভাই কি অবস্থা, একটা হেডশট লাগছে। তো চলো গাইস এদিক দিয়ে আমরা একটু এদিকে পিছন চলে যাবো, লেওর আগে একটা একটু সামনে চলে আসলাম। তো এদিকে এনিমি একটা এদিকে একটা আসে, তাকে একটা ডাউনলোড, ওকে গুলোর বসে দিলাম। ভিতর দিয়ে এখন আরেকটা ছেলে রাশ দিয়েছে, তারপর তাকেও আমি ফেব দিয়ে কানে গেলে তারপর মেরে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করে তারপর দিকে এদিকে একটা ছেলে হচ্ছে, তারপর তাকে লুট বক্স তৈরি করে ফেললাম। এখানে দেখে উপরে একটা ছেলে মারছিল, তারপর আমি ফেব দিয়ে যাতা মেরে তাকে ডাউনলোড করে ফেললাম। গাইস এখন লাস্টে এনিমিটা হয়েছে, সাইডে চলো আমার লেওর আগে একটা আমরা কই রে এনিমিটা, ছেলেটা মনে হচ্ছে অনেক চালাক, আরে ভাই করতে মারার পর তাকেও আমি এমপি ফাইভ দিয়ে কানে গেলে তারপর মেরে লুট বক্স তৈরি করে ফেললাম।
আর তারই সাথে এইচ করে তৃতীয় রাউন্ডটা বের করে ফেললাম। তারপর চতুর্থ রাউন্ড আমার কাছে আবার আগের মতো গানগুলো ছিল। এখন ভাবলাম না আমি একটা কিছু করতে পারি না, দেখি এবার এস করার চেষ্টা করবো, দেখি টিমমেটগুলোকে বলি যে আমাকে কিল করার সুযোগ দাও, কিন্তু আমার টিমমেট হারামি টিমমেটগুলো গেট দিবে। তো যাওয়ার চেষ্টা করে দেখা যাক এবার কি এস করতে পারি কিনা। গাইস আমি এক সাইড ধরে যাচ্ছিলাম, দেখা যাক এদিকে কি এনিমি আছে কিনা। তো আমার সামনে মনে হচ্ছে এনিমি, এদিকে না মানে সামনে গর্তের উপর মনে হচ্ছে এনিমি। তার এক বছর পর দিকে ছাদের উপরে একটা এনিমি, তারপর তাকে আমি প্যারা ফেলতে যেতে আমি ডাউনলোড করে ফেলি। তারপর তার টিমমেটটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আর আমার হারামি টিমমেটগুলো সেই কিলটাকে চুরি করে ফেলে, আমাকে আর কিল করতে দেয় না। আমার এস করার স্বপ্ন স্বপ্নে থেকে গেল।
তার কিছুক্ষণ পর ডাউনলোড করা ছেলেগুলোকে লোড বক্স তৈরি করে ফেলি। তারপর গাইস এদিক দিয়ে আমি ঘোরাঘুরি করতে থাকি বাকি এনিমিগুলোকে লোড বক্স তৈরি করার জন্য। একটাকেও পাচ্ছিলাম, তার লুকিয়ে ছিল তার। আর এখন গাইস সিচুয়েশনটা হচ্ছে দেখো থ্রি ভার্সেস ওয়ান, না আমরা তিন রান বের করে ফেলেছি আর তার মাত্র এক রান বের করেছে। তারপর গাইস আমার হারামি টিমমেটগুলো তাদের একটাকে ডাউনলোড করে ফেলে আর বেঁচে থাকে একটা। এখন আমাদের সাথে করতে হবে ওয়ান ভার্সেস ফোর। তারপর গাইস আমি এখানে ইমোট দিচ্ছিলাম, ইমোটটা একটু মিউজিকের সাথে এনজয় করো। আর গাইস আমি এখন রিল্যাক্সে ছিলাম, আমাদের রাউন্ড যে কোনোভাবে বেরিয়ে উঠবে। তারপর দেখি সেই ছেলেটা এখান থেকে ছাদে যায়, তারপর তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, তারপর আমি তাকে এক লাগাতে গুলি করতে দিই, কারণ আমি রিল্যাক্সে ছিলাম, কারণ আমার টিমমেটগুলো তাকে মেরে রাউন্ড বের করবে, আর তার সাথে আমার টিমমেট তাকে মেরে দেয়, তার সাথে হয়ে যায় বইয়া। আর গাইস এত কিছুর পর আমার ভিডিওটা দেখে এরকম কমতি কমতি লাগতেছিল। তারপর ভাবলাম না একটা লোন অফ খেলি। গাইস এখন ভাবলাম না লোন অফটা একটু ফ্রি স্টাইলে করা যাক। আর গাইস আমরা আমি যেহেতু প্রো, মানে আমরা তোমরা তো বটে এটা আমি জানি, আমি যেহেতু প্রো আমাকে তোকে প্রমাণ করতে হবে। তারপর আমি মেয়েটাকে একটা দিকে আমার সাথে অপোনেন্ট একটা মেয়ে বসে, তারপর তাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিই, মানে ড্যামেজ বলতে গেলে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, সেও আমাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করে, বাট অনেক চেষ্টার পর আমার শর্ট গান দিয়ে একটা ওয়ান ট্যাপে লাগানো, শেষ পর্যন্ত তাকে আমি বডি শট দিয়ে মেরে ফেলি। মেরে ফেলি বললে ভুল হবে, আমি তাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করেছিলাম, বডি শট লেগে সে মরে যায়। গাইস দ্বিতীয় রাউন্ডে মেয়েটা আমাকে দুই পিসে জাতা মেরে আমার হেলথ নাই করে ফেলে। তারপর আমি হাতে পায়ে একটু ব্যান্ডেজ করে নিই। তারপর গাইস মেয়েটাকে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি আর পঁয়তাল্লিশ ড্যামেজ খাই শর্ট গান দিয়ে, বাবা রে বাবা। তারপর মেয়েটা আমাকে জাতা মেরে ডাউনলোড করে ফেলে। আর গাইস এখানেও আমি ইমোট দিচ্ছিলাম, চলো মিউজিকের সাথে ইমোটটা একটু এনজয় করি।
तुझ में रहूं मैं इजाजत दे, जीने की मुझको आदत दे।
তারপর গাইস বিমানের উপরে দুজনে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, বাট কারো ওয়ান ট্যাপ লাগেনি, শেষ পর্যন্ত দুজনে নিচে নেমে যায়। এদিক দিয়ে গাইস আমি অনেকটি ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতে থাকি, বাট একটা ওয়ান ট্যাপ লাগেনি। তার শেষ পর্যন্ত তার কানের নিচে থাপ্পড় মেরে আমি রাউন্ডটা বের করে ফেলি। তারপর চার নম্বর রাউন্ড, সেখানে তাকে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, বাট একটা ওয়ান ট্যাপ লাগছিল না। তারপর আমি বিমানের নিচে চিপে পড়ে যাই, তারপর কি আর করার একটু পিছন দিকে চলে যাই। তারপর তাকে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করে লাগেনি, তারপর আমি একটু গাড়ির পিছন দিকে চলে যাই। তারপর সে আমার দিকে আসতেছিল, তারপর তাকে আমি ডেজার্ট দিয়ে একটা থাপ্পড় মেরে আবার ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করে তৃতীয় নম্বর রাউন্ডটাও বের করে ফেলি।
আর গাইস পাঁচ নম্বর রাউন্ডে ম্যাচ খেলতে তাকে অনেকটি গুলি করি, তারপর একটা ওয়ান ট্যাপে লাগে, তারপর শেষ পর্যন্ত তাকে আমি ওয়ান ট্যাপ মেরে রাউন্ডটাও বের করে ফেলি। আর তার সাথে আমাদের হয়ে যায় চার রাউন্ড, মেয়েটার হয় এক রাউন্ড। আর গাইস ছয় নম্বর রাউন্ডে তাকে কি ওয়ান ট্যাপ মারবো, সে তো কভার থেকে বেরোচ্ছে না। তারপর তাকে আমি বারবার চেষ্টা করে তাকে গ্যাস খাইতে ওয়ান ট্যাপ মারা, কিন্তু একটা ওয়ান ট্যাপে লাগাইতে পারি না, কারণ সে কভার থেকে বেরোচ্ছে না। তাকে আমি ওয়ান ট্যাপ দিব কোনো, তাকে পেলে তো ওয়ান ট্যাপ দেবো, তাই না গাইস? অনেক চেষ্টা করে সে কভার থেকে বাইর হয় না, তারপর শেষ পর্যন্ত তার থেকে একটা ওয়ান ট্যাপ খেয়ে ফেলি আমি। আর তার সাথে মেয়েটাও একটা রাউন্ড বের করে ফেলে। তারপর গাইস পরের রাউন্ডে ছিল এক বিসি, তারপর স্যার তাকে আমি একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করে আসি, আমাকে ওয়ান ট্যাপ মেরে তারপরে সে আরেকটা রাউন্ড বের করে ফেলে।
তারপর গাইস আট নাম্বার রাউন্ড তাকে আমি একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করে আসি, আমাকে একটা জাতা মেরে দেয়, এক বিসি দিয়ে একটা গুঁতো মেরে দেয়। তারপর তাকে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, বাট লাগেনি, তাকে মেয়ে পাইনি। তারপর আমি লেওরাকে একটা পিছন থেকে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, তারপর এটাও লাগেনি। তারপর তাকে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, লাগেনি। তারপর গ্লোর মেরে একটু পিছন দিকে চলে যায়, তারপর একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করি, একটাও লাগেনি। তারপর গাইস তাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, একটাও লাগেনি গাইস। শেষ পেশে আমি একটু পিছনে গিয়ে মেয়েটাকে এক বেশি দিয়ে একটা তাপ্পড় মেরে ম্যাচটা বইয়া করে ফেলি।
ওকে গাইস, ভিডিও ভালো লাগলে লাইক করতে পারো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং আশেপাশে সবাইকে ভালো রাখো। তো till then take care and আল্লাহ হাফেজ গাইস।